ওই যে আমি একটু শব্দ শোনা ওই যে কুরুল, ওই যে ওই যে আরে ভাই রে ভাই, কুরুলের হাতে আমরা ফুল স্কট শেষ ভাই। ফাইনালি কি আমরা ফুল ভার্সেস এমএসএম রাফি দেখতে পাবো ভাই? কে কারে মারবে ভাই? ইন্টেন্স লেভেলে গেম প্লে হইতেছে কিন্তু। M S M Rafi versus KRULL ভাই। ওরে আরে শট, আল্লাহ করুন না করুন না ভাই রে ভাই। Last one last one guys, সিজনের শুরুতে মেসেজটা দিছিলাম আমি, আইসা, ওটি সজল এবং এম এস এম রাফি। আর এম এস এ পর্যায়ে আমাদের গরিবের পুষ্পা রাজ KRULL GAMING. বলে রাখা ভালো, আমি কিন্তু KRULL GAMING এর বিশাল বড় ফ্যান।
KRULL GAMING পড়ছে, KRULL GAMING পড়ছে।
তাই নাকি? KRULL GAMING কই পড়ছে? আকাশ থেকে মাটিতে পড়ছে নাকি?
ওই মিয়া ফাইজলামি করেন, সত্যি সত্যি ম্যাচে পড়ছে দেখেন।
আরে কোনো সমস্যা নেই, কুরুলের আমি বিশাল বড় ফ্যান, কুরুল জানে তো। আমরা মারতো না। এ মনস্টার নিয়ে কে আসলো এনিমি? ওরে আমার সামনে প্লেয়ার, ওরে বাপরে, আমি টুপি দিয়ে আমার মারছে। ওরে কুরুল্লাহ হ্যাকার ভাই, আমি গুলোল মারছিলাম তো, কুরুল্লাহ সাহ মানে মারে দিল। এটা কি করলো?
হইছে হইছে, এবার তো হইছে, একদম ঠিক হইছে।
A few moments later.
হ্যাঁ আমার ইনসাল্ট করছো না, এখন সবাই মরে গেছে, তাড়াতাড়ি রিভাইভ দাও রে, প্রতিশোধ তো নেওয়া লাগবে, যতই ফ্যান ফলোয়ার হই না কে। সোলো ডেয়ার কিনো, সোলো ডেয়ার কিনো। শোনো আশা আপু, তুমি যদি আমাদের রিভাইভ দিতে পারো, তোমার জন্য থাকছে কেয়া কসমেটিক্স এর পক্ষ থেকে পরিবেশ বান্ধব গঞ্জিকার গাছ, আরো থাকছে আদা ময়দা হিরোইন এবং এবং ত্বক উজ্জ্বলকারী ট্যাবলেট ইয়াবা।
কেয়ার কসমেটিক্স আমি ইউজ করি না, দরকার নাই, একটা মান্থলি দিয়ে দেবেন, ঠিক আছে?
দেখছো নি অবস্থা, মেয়ে মানুষ কত লোভী। এত সুন্দর সুন্দর কসমেটিক্স দিতে চাইলাম, নিল না, কয় মান্থলি লাগবে।
ভাই আমার কসমেটিক্স লাগবে না, আপনার কসমেটিক্স আপনি ব্যবহার করেন ভাই।
ও আচ্ছা, কসমেটিক্স লাগতো না, তাহলে তাড়াতাড়ি রিভাইভ দিয়ে দাও, ময়ূর না জানো।
এই সবাই ভালো করে খেলেন, কুরুলের দেখে এমনি সব ভয় মরতাছো, আবার কসমেটিক্স নিয়ে কথা বলো।
আরে এবার রিভাইভটা খালি পাইতে দাও না, দেখো আমি কি করতেছি। সমস্যা নাই, একদিকে আছি আমি, আরেকদিকে আছে আমাদের একশো লেভেলের এম এস এম রাফি। আর কুরুল বাঁচবে নয় আমরা বাঁচবো, আর এসপার নয় ওসপার, খালি রিভাইভটা পাইতে দাও।
अच्छा।
ও thank you, রিভাইভ হয়ে গেছে।
যে কুরুল মারছে আমার এমনি।
এবার দেখো খালি কি করি, আব দেখো কি হামারি কামাল। না এই শালা গুরুল তো হেভি জ্বালালো, এর একটা ভিত করাই লাগবে।
কীর্তন করবা, কীর্তন কীর্তন করো, কীর্তন করো, কীর্তন করো, কীর্তন করো।
এ আশিক ভাই, আশিক ভাই, you can do it bro. তিন জায়গা লুট করে তুমি পাইবা।
আচ্ছা প্যারা নাই, আমি রিভাইভ দিতেছি, আমার সামনে প্লেয়ার। গুলু আলো কি আমার সাথে বেইমানি করতেছে নাকি? উল্টা করে পড়ে কে? ওই আরো প্লেয়ার, আরো প্লেয়ার। বাইরে ভাই আমার ফুল স্কট রাশ দিছে।
নাইস
শালা কি নাই,
নাইস, অস্থির। আশিক ভাই রেপ করে দিয়েছে।
আরো একটা আছে, আরো একটা আছে, ওয়েট। তোমাদের কি রিভাইভ বিবেচনা? এনে আমি ফুল স্কোয়াডের সাথে ফাইট করতেছি আর রিভাইভ রিভাইভ করতেছি। দাঁড়াও না, বাইসে থাকলে তো রিভাইভ দিব।
আশিক ভাই কি করা খেলাটা দিতেছে, মাই গড। এখানে প্লেয়ার এই যে এটা।
দেখছি দেখছি, দাঁড়াও দাঁড়াও। ওরে বাবারে বাবা, সবাই দিয়েছে না পা চালায় ম্যাচের ভিতরে সবাই কি করুন কেমন হয়ে গেল নাকি? মার শালা। ওরে আল্লাহ রে, পিছন থেকে মানে মায়েরা দিল।
আরে কি চুরি করে ফেলছে আবার।
কি আর করা, যত শত অত্যাচার গরিবের উপরেই হয়। এনিমি শালা, গরিবের কি চুরি করে তুই সুখে থাকবি না। দুইজন একসাথে থাকেন কিন্তু, আমরা তো মরে গেছি, আপনারা যেমনি হোক বাঁচে থাকেন। কুরুলের হাতে মরলে কিন্তু কুরুলের কন্টেন্ট, দুইজন আলাদা হলে কিন্তু রিক্সা হয়ে যাবে।
রিস্ক নেওয়া লাগবে না করিম ভাই, থাকো এইভাবেই থাকো।
নিচে প্লেয়ার কুরুলের টিমমেটটা গিয়ে এরা ও পি ও পি ও পি ভাই অস্থির।
দাঁড়া দাঁড়া, আমি পোটার মাথায় আমার লোক আসো,
ট্রিটমেন্ট ট্রিটমেন্ট ট্রিটমেন্ট, इसको उसको ट्रीटमेंट कर दो।
একসাথে যান, একসাথে যান, একসাথে আছেন।
লোক আসো, উপরে আসো, উপরে আসো, উপরে আসো।
করিম ভাই উপরে যাও।
ওরে করিম ভাই, ফাইট না করে উপরে যাও, নাইলে কিন্তু কুরুল্লা খাইয়ে দিবে। তাড়াতাড়ি উপরে যাও করিম ভাই। ভাই বাইসে থাকো, ভাই বাইসে থাকো তেমনি। ওই যে আমি একটু শব্দ শোনা ওই যে কুরুল, ওই যে ওই যে
ভাই আসতে পারলে ভালো হইতো।
ভাই আর কই থেকে আসবে? করিম ভাই মরবে দেখুনি।
আরে।
এই যে
ওরে এই মালাবা কই থেকে আসলো? কুরুলের সৎ ভাই নাকি চিনাই বানিয়ে চলে আসছে। এই মালদার যেমনি হোক মারতে হবে। করিম ভাই মানে বেশিক্ষণ বাঁচবে না। কেন করিম ভাই শেষ, করিম ভাই শেষ। রে ভাই রে ভাই, কুরুলের হাতে আমরা ফুল স্কট শেষ ভাই। এম এস এম রাফি ভাই শুধু একাই আছে। তবে রাফি ভাই রেডিতে কিন্তু নন ভাই খেলতেছে। ওরে নন ভাই দেখা খেলেন, দেখা খেলেন।
ল্যান্ডমাইন লাগাই।
হ্যাঁ, এখনো প্লেয়ার বেঁচে আছে কিন্তু ছয়টা। রে ভাই, A W M, double A W M শালার কাছে দেখা যায়। অস্থির ভাই, একটু আরেকটু আরেকটু। ওরে ওপি ভাই রে ভাই, ফাইনালি কি আমরা ফুল ভার্সেস এম এস এম রাফি দেখতে পাবো ভাই? কে কারে মারবে ভাই? ইন্টেন্স লেভেলে গেম প্লে হইতেছে কিন্তু। ওরে ভাই, আর দুইটা প্লেয়ার, ওরে কুরুলের স্কোয়াড অ্যালাইভ আছে। M S M Rafi versus Kurul ভাই। ওরে সামনে পাইতে আরেকজন চলে আসছে। Full damage, full damage, rush. ও অস্থির অস্থির। এই ইঞ্জেকশন মারতেছে, ইঞ্জেকশন মারতেছে। এই শালা ঘর শালা ইঞ্জেকশন মারতে দে। ওরে আরে শট, আল্লাহ করুন না, করুন না। ও ভাই রে ভাই, লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান। শালা ইঞ্জেকশন মারে উঠে গেছে। এই তো সামনে সামনে এক শট। ও রে খোরা ভাই, কি গেম প্লে জিরো এটা রে।